পর্যটন কেন্দ্র উন্মুক্তের দাবীতে মানববন্ধন করেছে সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। আজ রবিবার সকাল 11টায় পৌর শহরের ফেরিঘাট সংলগ্ন মেরিন ড্রাইভ সড়কে মানববন্ধন করেছেন পর্যটন ব্যবসায়ী সংশ্লিষ্টরা। এ মানববন্ধনে সুন্দরবন নির্ভরশীল পর্যটন শিল্পের সাথে জড়িত মোংলার পাঁচটি সংগঠনের প্রায় ১,৫০০ মানুষ অংশ নেন। এ সময় বক্তারা বলেন, 3 মাস বন্ধ সিদ্ধান্তের ফলে করমজল পর্যটন কেন্দ্র ঘিরে গড়ে ওঠা শত শত পর্যটন ব্যবসায়ী কর্মচারীরা কর্মহীন হয়ে পড়েছেন। তারা আরও বলেন, বন বিভাগের চলা এই নিষেধাজ্ঞাকালীন বনজীবীরা সরকারের পক্ষ থেকে বিভিন্ন সাহায্য সহযোগিতা পেলেও আমরা তার কিছুই পাই না। সুতরাং আমাদের সাহায্য সহযোগিতা করার পরিবর্তে আমাদের দাবি শুধুমাত্র করমজল পর্যটন কেন্দ্র খুলে দেওয়া হোক, তাহলেই আমরা পরিবার নিয়ে খেয়ে পরে বেঁচে থাকতে পারবো। অন্যথায় আমাদের পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করতে হবে। এই মানববন্ধনে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মোংলা নাগরিক সমাজের সভাপতি মোহাম্মদ নূর আলম শেখ, সুন্দরবন ট্যুর অপারেটর তানজির হোসেন রুবেল, পর্যটন ব্যবসায়ী ও সাবেক কাউন্সিলর এম এ কাদের। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন আক্তার সুমির মাধ্যমে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে। উল্লেখ্য, বন বিভাগ প্রতি বছরের ন্যায় এবছরও ১লা জুন থেকে ৩১শে আগস্ট পর্যন্ত টানা 3 মাস সুন্দরবনের প্রবেশের নিষেধাজ্ঞা জারি করেছে। সুন্দরবনের নদী, খাল, মাছ ও বন্যপ্রাণীদের অবাধ বিচরণ ও প্রজনন নিশ্চিত করতে সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে। এই নিষেধাজ্ঞাকালীন সময়ে সুন্দরবনে মাছ ধরা ও পর্যটন নিষিদ্ধ করা হয়েছে। নিষেধাজ্ঞা বহাল রেখে শুধুমাত্র করমজল পর্যটন কেন্দ্র খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি বিনীত আহ্বান জানান ট্যুর অপারেটর ও সংশ্লিষ্ট এলাকাবাসী।